আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমরা মেট্রোতে করে যাব চিড়িয়াখানা, মিরপুর চিড়িয়াখানায়। আমরা উত্তরা থেকে রওনা করব। উত্তরা প্রথম স্টেশন থেকে আমরা মেট্রোতে উঠব। মেট্রোতে উঠে আমরা যাব চিড়িয়াখানা, মিরপুর চিড়িয়াখানা। আমরা মেট্রোর স্টেশনের উপরে উঠছি। উঠে আমরা এখন টিকিট কাউন্টারে গেলাম। টিকিট কাউন্টারে গিয়ে আমার ছেলেকে দিয়ে টিকিট কাটালাম। আমার ছেলে আমাদের সবার জন্য একটা মিরপুর 10-এ যাওয়ার জন্যে জন প্রতি 40 টাকা করে টিকিট কাটতে হয়। এখন আমরা টিকিটটা স্ক্যান করে আমরা ট্রেনের জন্যে রওনা দিলাম। আমরা ট্রেনের জন্যে সামনে চলে গেলাম। ট্রেনের জন্য আমরা অপেক্ষা করছি। ট্রেনটা সঙ্গে সঙ্গে চলে আসছিল। ট্রেনের দরজাটা খোলার সাথে সাথে ভিতরে চলে যেতে হয়, কারণ ঈদ ছিল, অনেক মানুষ ছিল। কিন্তু আমাদের দরজাটা খোলার সাথে সাথে আমরা ভিতরে গিয়ে দেখলাম পুরো ফাঁকা। আমরা যে যার যার সিট নিয়ে বসে পড়েছিলাম। ট্রেনের ভিতর থেকে বাইরের লোকেশনটা খুবই সুন্দর দেখা যাচ্ছিল। তারপর আমরা মিরপুর 10-এ গিয়ে নামলাম। নামার পর আমরা একটা রিক্সা নিয়েছি। রিক্সা দিয়ে 120 টাকা করে, 120 টাকা করে আমরা চিড়িয়াখানার গেটে গিয়ে নামলাম। গেটে নামার পর আমরা 50 টাকা করে টিকিট কাটলাম চিড়িয়াখানার ভিতরে যাওয়ার জন্যে। চিড়িয়াখানার টিকিটটা ছিল জনপ্রতি 50 টাকা, আমাদের 150 টাকা নিল টিকিট কাউন্টারে। আমার ছোট ছেলের কোনো টাকা নেয়নি, ছোট ছেলে ছোট ছিল, এই জন্য কোনো টাকা নেওয়া হয়নি। আমরা টিকিটগুলো জমা দিয়ে এখন আমরা চিড়িয়াখানার ভিতরে চলে গেলাম। মাহিন খুবই এক্সাইটেড ছিল, মাহিন পশু পাখি দেখবে, খুবই গল্প করছিল। এখন আমরা প্রথমে হাতের বাম সাইডে চলে গেলাম। বাম সাইডে পাশে ছিল আপনার ওয়াশরুমগুলো। এই ওয়াশরুমগুলো আপনারা সবাই চিনে রাখবেন। আর হাতের বাম সাইডে হচ্ছে চিড়িয়াখানা ঢুকতেই ওয়াশরুম। আমরা বাম সাইডে গিয়ে প্রথমে আমরা হরিণ দেখতে পেলাম। প্রথমে হরিণ দেখা যাচ্ছিল না, পরে আমরা অনেকগুলো হরিণই দেখতে পাই একসাথে ঘাস খাচ্ছিল। এই হরিণগুলো দেখে মাহিন খুবই খুশি হয়েছিল, কারণ বাচ্চারা তো সবসময় পশু পাখি পছন্দ করে। পশু পাখি তো বইতে দেখে, কিন্তু এখন সত্যিকারের পশু পাখি দেখে খুবই খুশি আমার ছেলে। তো ওখানে গিয়ে হরিণ ধরবে। তারপর আমরা একটু সামনে গেলাম। সামনে গিয়ে আমরা এখন বানর দেখতে পাচ্ছি। চিড়িয়াখানার সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে বানর। বানর দেখে বাচ্চারা অনেক আনন্দ পায়। আমরা বানরের কাছে গেলাম। বানরের কাছে গিয়ে আমরা একটা বানরও নিচে পেলাম না, সবগুলো বানরই উপরে উঠে উঠে খাবার খাচ্ছিল। আমরা পাশে এক সাইডে একটা বানর পেলাম। বানরটা খুবই দুষ্টামি করছে। বানরটা অনেক দুষ্টামি করছিল বাচ্চাদের সাথে। বাচ্চারা বানরের মুখ দেখেই খুশি। বানর অনেক কিছু সুন্দর করে মুখটাকে বাঁকা করে ভেঙাচ্ছিল। আমার ছেলে বানর দেখে প্রথমে ভয় পেয়ে গেছে।
তারপর বানর দেখার পর আমরা ওখান থেকে চলে যাই। ওখান থেকে চলে যাই আমরা বাম পাশে পাখি দেখার জন্যে। এখানে নানান রঙের পাখি ছিল। পাখি দেখার পর একটা বড় পাখি দেখছিলাম, ভালোই লাগলো। তারপর চলে আসলাম আমরা রয়্যাল বেঙ্গল টাইগার বাঘের কাছে। বাঘ, বাচ্চারা তো বাঘ খুবই পছন্দ করে। আমার ছেলে একটা বাঘ ওখানে পায়চারি করছিল আর একটা বাঘ ঘুমাচ্ছিল। আমার ছেলে খুব কাছ থেকে দেখবে, আবার ভয়ও পাচ্ছিল। আমরা বাঘ দেখলাম, একটা বাঘ ঘুমাচ্ছে। আসলে আমরা দুপুরে গিয়েছি, বাঘগুলো সব ঘুমানোর সময়ই ছিল তখন ঘুমানোর সময়ই ছিল। একটা বাঘ খুব ব্যায়াম করছে। বাঘ দেখতে খুবই সুন্দর। বাঘগুলো আমরা দেখলাম, দেখার পরে বাঘের পাশেই ছিল সিংহ, সিংহটাও ঘুমাচ্ছিল। এই জন্যে আর কেউ ডিস্টার্ব করছিল না, দেখে দেখে চলে যাচ্ছিল। সিংহ দেখার পর চলে গেলাম আমরা ভাল্লুকের কাছে। ভাল্লুক একটা অনেক মানুষ দেখে ভাল্লুকটা সামনে আসছিল, সামনে এসে হাত পা সব ছড়িয়ে দিচ্ছিল। মানুষের কাছে আসবে, ভাল্লুক তো মানুষের সামনে গেলে মানুষকে ধরবে। আমরা ইউটিউবে অনেক দেখি যে ভাল্লুকের সামনে মানুষ গেলে মানুষকে টেনে ধরে। ভাল্লুকটা মানুষের কাছে আসতে চাচ্ছিল। তারপর আমরা চলে গেলাম, ভাল্লুক দেখার পর চলে গেলাম ময়ূর দেখতে। ময়ূর ছিল ওখানে, সাদা ময়ূর, অনেক সাদা ময়ূর ছিল। কিন্তু আমরা সবচেয়ে মজার একটা জিনিস দেখতে পেলাম, ময়ূরটা পেখম মেলেছিল। ময়ূর দেখার পর আমরা চলে গেলাম গাদা। আমরা ডান পাশে চলে গেছি, চলে যাওয়ার পর দেখলাম গাদা। কিছুক্ষণ পর গাদা দেখার পর আমরা চলে গেলাম বন গরু দেখার জন্য। হ্যাঁ, বন গরুটা শুয়েছিল। তারপর আমরা দেখতে পেলাম আরেকটা বানর। এই বানরটার সাথে বাচ্চারা খেলা করছিল। আমাদের চিড়িয়াখানাটা ঘোরা শেষ, আমরা এখন বের হয়ে যাব। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।